একটা উদ্যোগ গ্রহণ করেছি যে রিডিং মুভমেন্ট নামে একটা মুভমেন্ট চালু করব এবং আগামী বিশ বছর ব্যাপী আমরা এই মুভমেন্ট নিয়ে কাজ করব। বিশ বছর পর এই সমাজের টোটাল জেনারেশনের মধ্যে, সকল বয়সের মধ্যে বইটা এমন একটা অবস্থানে যাবে যে খাওয়া দাওয়া যেমন আমার নিয়মিত রুটিন হয়ে যাবে, আমার গোসল করা, ব্যক্তিগত কাজগুলো যেমন একটা নিয়মিত রুটিন হয়ে যাবে, বই পড়াটাও একজন শিক্ষার্থীর জন্য অথবা সমাজের জেনারেশনের জন্য একটা অভ্যস্ততা এবং নিয়মিত রুটিনে পরিণত হবে। তা আমরা সেই আন্দোলন শুরু করবো ইনশাল্লাহ, এবং তোমরাও ধাপে ধাপে আশা করি সেই আন্দোলন সম্পৃক্ত হবে এবং সমাজের প্রত্যেক স্টেক্সকে আমরা সেখানে অন্তর্ভুক্ত করতে চাই। পাশাপাশি আমরা সরকার সহ সমাজের যত ভিত্ত শ্রেণী আছে, সবাই আছে, সবাইকে আমরা ইনশাল্লাহ অন্তর্ভুক্ত করব। আশা করি এর মধ্য দিয়ে একটি পড়ুয়া অথবা একটি পাঠক সমাজ, একটি পাঠক জেনারেশন আমরা তৈরি করতে পারবো। দেখো, পৃথিবীকে যদি তুমি নেতৃত্ব দিতে চাও, পৃথিবীতে নবী আলাইহিস সালাম ছিল নেতাদের মধ্যে সবচেয়ে সেরা। প্রত্যেক নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইলম ওয়াল হিকমা, জ্ঞান এবং প্রজ্ঞা দান করেছেন। তুমি যদি পৃথিবীকে নেতৃত্ব দিতে চাও, তাহলে পড়ার গভীরতা, জ্ঞানের গভীরতা ব্যতীত কখনো নেতৃত্ব দেওয়া যায় না।